সদাইপুর থানার অন্তর্গত সগর গ্রামের রেকিনা বিবির সঙ্গে বিয়ে হয়েছিল দুবরাজপুর থানার অন্তর্গত বোধগ্রামের শেখ নইমুদ্দিনের। 2018 সালে এই বিয়ের কিছুদিনের মধ্যেই রেকিনা টের পান তার স্বামীর সঙ্গে এলাকার এক মহিলা কাসিনা বিবির বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। এই ঘটনার প্রতিবাদ স্বরূপ রেকিনাকে প্রাণ দিতে হয়েছিল। আর এই ঘটনার পর রেকিনার মা দুবরাজপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ দায়ের করা হয়েছিল রেকিনার স্বামী শেখ নইমুদ্দিন ও কাশিনা বিবির বিরুদ্ধে। পরবর্তীতে দুবরাজপুর আদালতে তাদের মামলা শুনানি হলে অভিযুক্ত শেখ নইমুদ্দিন 29শে জুলাই 2025 আদালতে হাজির হননি। পরে ওয়ারেন্ট বের করে দুবরাজপুর আদালত এবং তারপরে গত বৃহস্পতিবার আদালতে তাকে দোষী সাব্যস্ত করা হয়। যদিও এই ঘটনায় কাশিনার বিরুদ্ধে প্রমাণ না পাওয়ার কারণে তাকে আদালত খালাস করে। দোষী সাব্যস্ত হওয়ার পর শুক্রবার শেখ নইমুদ্দিনের সাজা ঘোষণা করে আদালত। আদালতের পক্ষ থেকে দোষী সাব্যস্ত হওয়া শেখ নইমুদ্দিনের বিরুদ্ধে 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা করা হয়। অনাদায়ে আরও 1 বছরের জেল ধার্য করা হয়। অন্যদিকে 307 ধারায় 5 বছরের কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা করা হয়। অনাদায়ে 1 বছরের জেল। এর পাশাপাশি 326 ধারায় 7 বছরের কারাদণ্ড ও 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের জেল। বউ থাকতে অন্য মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়া, প্রতিবাদ করায় বউকে গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে মেরে ফেলা, এসবের দোষের পরিপ্রেক্ষিতে এখন খেসারত দিতে হচ্ছে দোষী সাব্যস্ত শেখ নইমুদ্দিনকে।
সদাইপুর থানার অন্তর্গত সগর গ্রামের কলি বিবি একটা অভিযোগ দায়ের করেছিলেন দুবরাজপুর থানায় যে তার কন্যা রকিনা বিবির সঙ্গে শেখ নইমুদ্দিনের বিয়ে হয় এবং বিয়ের পর তাকে শারীরিক এবং মানসিক অত্যাচার করতেন অবৈধ সম্পর্কের জেরে, এবং 20/2/2019 তারিখে তাকে কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে পুড়িয়ে মারার যে অভিযোগ, সেই অভিযোগের তদন্ত চলে এবং তদন্তের পর তার বিচার প্রক্রিয়া চলে এবং বিচার প্রক্রিয়ার শেষে শেখ নইমুদ্দিনের বিরুদ্ধে রকিনা বিবিকে হত্যার অভিযোগে যাবজ্জীবন, তাকে প্রাণে মারার চেষ্টার অভিযোগে 5 বছর এবং তাকে মারধর করতেন এবং আগুন লাগিয়ে দিয়েছিলেন সেই অভিযোগে 326-এ তাকে 7 বছর কারাদণ্ড দিয়েছেন। 302-এর ক্ষেত্রে যাবজ্জীবনের সঙ্গে 10,000 টাকার জরিমানা করেছেন, অনাদায়ে 1 বছর জেল এবং 307-এর 5 বছর কারাদণ্ডের সঙ্গে 5,000 টাকার জরিমানা, সেই সঙ্গে অনাদায়ে 1 বছর জেল এবং 326-এ 7 বছর কারাদণ্ডের সঙ্গে 5 বছর 5,000 টাকার জরিমানা, অনাদায়ে 1 বছর জেল ঘোষণা করেন আদালত।